সেলসম্যানের মূল পাওয়ারটাই হচ্ছে একটা রিলেশনশিপ। সে যদি ভালো করতে চায়, কোনো একটা দোকানদারের সাথে তার একটা রিলেশন তৈরি হতে হবে। আমি যখন এসআর ছিলাম, আমার ওই রুটের মধ্যে যদি একশোটা দোকান থাকতো, এর মধ্যে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটা দোকানদারের সাথে আমার একটা গুড রিলেশন ছিল। হয় চাচা, না হয় মামা, দুলাভাই, চাচাতো ভাই, বন্ধু, দোস্ত, দাদা, কাকা, একদম ভাই নামে এই ধরনের একটা রিলেশন তাদের সাথে তৈরি ছিল।
নাম ধরে চিনত একবারে।
এবং আমি গেলে ওই রিলেশনের কারণে ওইভাবে ডাকতাম।
তখন কি কম্পিটিটর ছিল না মনে হয়?
অনেক ছিল,
না, আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে যে কোনো কম্পিটিটর ছিল না।
অনেক ছিল, অনেক।
হ্যাঁ? মানে আপনার এই কথাগুলো বর্তমানে স্যারদেরকে বললে বলবে যে উনি যে সময় কাজ করছে ওই সময় কম্পিটিশন ছিল না।
না না, এটা ভুল কথা, অনেক কম্পিটিটর ছিল।
ভাই, আপনাদের উদ্দেশ্যে বলছি, আসলে কম্পিটিশন পৃথিবীর জন্মলগ্ন থেকেই ছিল। তার মানে এসআর হিসেবে ভালো করার জন্য উনি যে সূত্রটা ফলো করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে যে প্রত্যেকটা দোকানে টাচ থাকতে হবে এবং সেখানে আপনার প্রোডাক্ট থাকতে হবে।